সিউড়ী বিধানসভা রাজনগর অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত তপশিলি জনজাতি মোর্চা সম্প্রদায়ের মানুষজনদের নিয়ে সম্মেলন করলেন বীরভূম লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী দেবতনু ভট্টাচার্য। উপস্থিত ছিলেন ST মোর্চার নেতৃত্ব। জনজাতি মোর্চা সমাজের উপর হওয়া বিভিন্ন সন্ত্রাস, শোষণ, বঞ্চনা থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টিকে জয়ী করার আবেদন জানান বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য।
রাজনগর এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত জনজাতি সমাজের ভাই বোনদের নিয়ে একটা আমাদের ST মোর্চা, তপশিলি জনজাতি মোর্চার একটা কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচিতে বিভিন্ন জায়গা থেকে আমাদের জনজাতি ভাই বোনেরা এসেছেন এবং ST মোর্চার নেতৃত্ব এখানে উপস্থিত। তারা তাদের নিয়ে একটা কর্মসূচি নেবেন। আমি প্রার্থী হিসেবে তাদের সামনে একটা আহ্বান রাখলাম যে আগামী 13 মে নির্বাচনে জনজাতি সমাজের উপরে বিভিন্ন ধরনের যে শোষণ, বঞ্চনা এবং অত্যাচারের শিকার তারা হচ্ছেন, তার জবাব দেওয়ার জন্য তারা তাদের গণতান্ত্রিক অধিকারকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের সব জায়গায় জিতিয়ে তারা যেন এর জবাব দেন, এই আহ্বান রেখে আমি আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আজকে সকাল থেকে তো প্রচারে বেরোলেন, কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া ভালো পাওয়া যাচ্ছে, স্বতঃস্ফূর্ত সব সাধারণ মানুষ বেরিয়ে আসছে। কাঠফাটা রোদ, সেই রোদের মধ্যেও মানুষ রাস্তায় এসে দাঁড়াচ্ছে এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমরা বুঝতে পারছি যে তারা বিভিন্ন ধরনের তাদের উপর যে অত্যাচার চলছে, সন্ত্রাসের বাতাবরণ রয়েছে, তারপরেও তারা ভারতীয় জনতা পার্টিকেই ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে।